TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 নভেম্বর শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া বাৎসরিক উৎসবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আজকে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে বাৎসরিক উৎসব শুরু হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে শ্রীকৃষ্ণ ভগবানকে কালিয়া নাগের উপরে নৃত্য করতে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে যাব এবং শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার বাৎসরিক উৎসব শুরুর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া বাৎসরিক উৎসবের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন, দেখুন গোপাল সঙ্গে জগন্নাথ ভগবানেরও মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া। আজকে বাৎসরিক উৎসবে শুরু হয়েছে, আর আজকে শ শ ভক্তদের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
মায়া অন্ধকার। মায়া মানে এটা কে করেছে? আমি। এটা কার? আমার। এই আমি আর আমার, এই হয়েছে সবচেয়ে বড় অন্ধকার। গুরুদেব এসে বলেন, আরে কি তোমার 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 বলছো, তুমি কার? হরি বল। এক বন্ধু আরেক বন্ধুকে নিমন্ত্রণ করেছে, বন্ধু আমি নতুন ঘর করেছি, গৃহপ্রবেশের দিন নিমন্ত্রণ করে আমার ঘরটা দেখতে যেত। তো বন্ধু ছিল একটু ভক্ত। বন্ধু বলছে, কি বললে বন্ধু, তোমার বাড়ি কিছুদিন আগে তোমার বাড়িটা ছিল? বলছে না। আর 50 বছর পরে বাড়িটা তোমার থাকবে না? তাহলে বাড়িটা তোমার কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে মেয়েকে দেখতে যেও।
দর্শক, আপনারা পার্বনন্দন গণেশ ভগবানকে দেখতে পাচ্ছেন। দেখুন, আপনারা গোপাল আখড়াতে আসলে গণেশ ভগবানের মূর্তি দর্শন করতে পারবেন। দর্শক, আপনারা রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আসলে দেবাদিদেব মহাদেবেরও দর্শন করতে পারবেন। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে দেবাদিদেব মহাদেবের। সঙ্গে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গরও দর্শন করার সুযোগ পাবেন। দেবাদিদেব মহাদেবের পাশেই আপনারা নন্দী মহারাজকে দেখতে পাচ্ছেন। নন্দী মহারাজ হলেন দেবাদিদেবের বাহন এবং পরম ভক্ত। তাই যেখানেই দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গ থাকবে এবং দেবাদিদেব মহাদেবের মূর্তি থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেই থাকবে, এটা খুব আবশ্যক। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে দেবাদিদেব মহাদেবের। আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে পবনপুত্র হনুমান, বজরংবলী হনুমানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আপনারা রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আসলে আপনারা বজরংবলী হনুমান, পবনপুত্র হনুমান, রামদূত হনুমান, কেশরীনন্দন হনুমান, অঞ্জনীপুত্র হনুমানের খুব সুন্দর মনোহর মূর্তিরও দর্শন করতে পারবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। কচিকাঁচা বাচ্চাকেও দেখতে পাচ্ছি, দেখুন ওনারাও দেবাদিদেব মহাদেব এবং বজরংবলীর দর্শন করতে এসেছেন গোপাল আখড়াতে। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
আজকে আমাদের বাৎসরিক উৎসবের সূচনা হলো। আমাদের উৎসবের সূচনা করলেন কমিটির প্রাক্তন সভাপতি রাখাল চন্দ্র দেবনাথ মহাশয়। তার আগে আমরা বিকাল 3:30টার সময় গোপাল আখড়া প্রাঙ্গণ হইতে পাবলিক স্কুল রোডের কাঠিয়া বাবা আশ্রমে জল ভরতে যাই। আমরা যাওয়ার সময় মণিপুরি ব্যান্ড এবং ডাকির দল নিয়ে কীর্তন করে করে আমরা গোপাল আখড়া হইতে কাঠিয়া বাবা আশ্রমে যাই। সেখান থেকে শ্যামানন্দ আশ্রমে ফিরে আসি। আসার পর আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, কৃষ্ণের জীবনীর উপরে একটা নাটক ছন্দে ছন্দে মিউজিক একাডেমির দ্বারা পরিবেশিত হয়েছিল। তারপর আমরা এতদ অঞ্চলের একজন দুস্থ মহিলাকে ওনার মেয়ে বিয়ের জন্য 7500 টাকা গোপাল আখড়ার তহবিল থেকে দান করা হয়। তৎসঙ্গে আমরা শিলচরের একটা বৃদ্ধাশ্রম, বানপ্রস্থ বৃদ্ধাশ্রমকে একটা ইনভার্টার ব্যাটারি সহ মেশিন আমরা তুলে দেই। পরবর্তীতে এতদ অঞ্চলের গার্বেজ কালেকশনের জন্য একটা ঠেলা আমরা এখানে উপহার দিই। আমাদের সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ হয়েছে। এখন অধিবাসের সূচনা করবেন বৃন্দাবন থেকে আগত বৃন্দাবন দাস বাবাজি মহাশয়। তিনি মঞ্চে এসে গেছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের অধিবাস সূচনা হবে। আগামী 22 তারিখ পর্যন্ত আমাদের এই মহা উৎসব চলবে। আপনাদের প্রচার মাধ্যমের মাধ্যমে আমি এতদ অঞ্চলের ভক্তবৃন্দর কাছে আবেদন রাখছি যে এই মহা উৎসবে সবাই সামিল হয়ে আমাদেরকে আনন্দ প্রদান করার জন্য। জয় শ্রী গোপাল।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 নভেম্বর শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া বাৎসরিক উৎসব শুরু হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি শ শ ভক্তরা গোপালজিউর আখড়াতে জড়ো হয়েছেন ওনারা আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর দেখার চেষ্টা করে। ধন্যবাদ TV10।